আমার নেটওয়ার্কবিহীন মোবাইল ফোনের টর্চটুকু। কি রে বাবা, জোরে বৃষ্টি নামবে নাকি? এই ঘুটঘুটে অন্ধকারে বৃষ্টি নামলে তো আর দেখতে হবে না। কি করা যায় এখন? না, ফেরার তো আর কোনো আশা নেই। আশেপাশেই কোথাও একটা আশ্রয় নিতে হবে, এই বুঝে হাঁটা শুরু করলাম। পায়ের নিচে চ্যাটচ্যাটে কাদা, বাতাসে কাঁচা গন্ধ, আর তার সাথে অনবরত টিপ টিপ করে পড়ে যাওয়া বৃষ্টি। হঠাৎই পেছন থেকে একটা আওয়াজ। আমি ঝাঁকুনি দিয়ে উঠলাম।
এই দেউলের রাস্তা ধরিস না বাবা, ওখানে রাতের পরে মানুষ থাকে না। ওখানে রাতের বেলায় যে যায় সে একা ফেরে না বাবা।